দিন দিন কেন জানি জীবনটা হঠাৎ করে সাদামাটা হয়ে যাচ্ছে। চারোদিকটাই শুধু স্বার্থপর মানুষেই ঘেরা। যে কোনো জিনিস প্রয়োজনের সময় আমরা সবাই খুবই যত্ন করে রাখি, আর ঠিক তেমনই প্রয়োজনের শেষে ছুঁড়ে ফেলে দিই আমরা। আদৌ কি এটা করা আমাদের ঠিক? আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? কালকে বউয়ের বাড়ি থেকে বউকে নিয়ে আসতে গিয়েছিলাম, আজকে আবার বউয়ের বাড়ি থেকে সবাই চলে আসবে একসাথে বউকে নিতে। আর তৃতীয় দিন অনুষ্ঠানটাকে আমাদের এলাকায় সবাই বলে বউ ভাত। আমাদের তিনজনকে একসাথে দেখে সবাই সেম মাশাল্লাহ বলে যাবেন। এটা আমাদেরই গল্প, নাটকটার সাথে আমাদের অনেক মিল রয়েছে।
এই আমার বডি ক্রিমটা করে আল্লাহ সোয়ার বাবা, আল্লাহ দেখা যাও,
এই এই কি হইছে? সমস্যা কি? সমস্যা কি?
দেখেন কি করছে, দেখেন আপনার মেয়ে
আল্লাহ, এটা কি তুমি এটা লেগে আমার কথা আমার মেয়ের লাগে?
ভালো হয়েছে বাইর করছো, আল্লাহ আম্মুকে দিয়ে দাও।
ওই যে দুজনে কি পাগল হয়ে গেছো নাকি?
পাগল না, তুমি জানো আল্লাহ ব্লু প্লাসের বডি ক্রিমের কত চাহিদা।
কি চাহিদা রে, কি দিলে কি হয়?
এটা দিলে বডি পুরো একদম ফেসের মতো একদম ইনস্ট্যান্ট ব্রাইট দুধের মতো ফর্সা হয়ে যায়। আর যাদের হাত পা কালো, গিরাগিলি কালো, এগুলো ইউজ করলে একদম দুধের মতো ফর্সা হয়ে যায় না আমার।
<laughs> সোয়া বলতেছে তো তোমার মেয়ে দিতেছে কেন?
হ্যাঁ, ও আমার প্রতিদিন দিতে দেখে, তো আমি এখন খুলতে গেছি, ডয়ার তো নিচে খুইলা দিয়ে নিয়ে চলে আসছে।
ওই কি ভরসা হইবো নাকি?
আর এটি অফার চলতেছে বিটার কালেকশন ফেসবুক পেজে, বারোশো পঞ্চাশ টাকাটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা কোথা থেকে নিতে সবাইকে বলে দাও,
এটা আমি নিছি শুধুমাত্র বিটার কালেকশন ফেসবুক পেজ থেকে। তোমরা যদি নিতে চাও তাড়াতাড়ি পেজটি ভিজিট করে অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার দিয়ে নিয়ে নাও। ব্লুয়েট প্লাজার বডি ক্রিম zero six four two one two seven four one eight.
তাদের নাম্বারটা বলো। Okay.
দেখতে দেখতে এক থেকে বিশ পর্ব দেখা আমার অলরেডি ডান, এখন একুশ পর্বের অপেক্ষায় আছি। এই জেনারেশনে এই প্রথম এই নাটকটি আমাদের কাছে এত ভালো লেগেছে। বাই the way, যেহেতু আমাদের বাড়ির পাশেই বিয়ে, সেহেতু আমাদের রেডি হয়ে আসতে বেশি সময় লাগেনি। ভাইয়াদের ছাদে এসে সোয়া মামুনি অ্যান্ড তার পাপা দেখুন কি দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। সবাই কোশ্চেন করো যে সোয়া মামুনিকে কেন ভিডিওতে আমরা আনি না। আসলে সোয়া মামুনিকে ভিডিওতে না আনার রিজন একটাই, সেটা হচ্ছে সোয়া মামুনি খুবই অসুস্থ হয়ে পড়ে। মাশাআল্লাহ, সোয়া মামুনি একটু একটু করে বড় হচ্ছে আর একটু একটু করে কথা শিখে গেছে। যতক্ষণ আমরা মামামের সাথে সারাদিন খেলাধুলা করি ততক্ষণই আমরা ভালো সময় কাটাই। বাই the way, এদিক থেকে ছাদ থেকে সোজা চলে এসেছি স্টেজে, আর এখানে সোয়া মামুনি তার বড় আপুদের সাথে খেলা করছিল। একটু পর পর বলছে মামাম সুসা খাবো, আমার মতো করে না, তার কথার ধরনটাই যেন মাশাআল্লাহ অন্যরকম অনেক সুন্দর। নিজেদের বিয়ে বাড়িতে সবাই হচ্ছে আপন নিজেদের মতো, আর পরিচিত বলেই বুঝি এরকম লজ্জা লাগে বেশি। আমার বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, আমি তো তেমন ভালো করে এখানে কাউকেই চিনি না, কিন্তু আজকে এখানে এসে স্যার পাপা একটু একটু করে অনেকের সাথে পরিচয় করে দিয়েছে। অনেকদিন পর সোয়া মামুনি বাইরে বেরিয়ে খেলতেছে। সবাই আমার মামুনির জন্য দোয়া করে যাবেন, ইনশাল্লাহ সামনেই সোয়া মামুনি দু বছর পূর্ণ হয়ে যাবে। ইস, কিভাবে যে এত সুন্দর সময়গুলো আমাদের জীবন থেকে তাড়াতাড়ি চলে যায় কে জানে। এদিক দিয়ে টেবিল খালি হতে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম। আমরা হচ্ছে বরপক্ষ, তাই হচ্ছে আমরা আগে খেতে বসেছি। একটু পরে বউদের বাড়ি থেকে মানুষ আসা শুরু করবে। আমি বুঝি না ভাই একটা কথা, বিয়ে বাড়িতে আসলে সবাই গরুর মাংসটা কেন আগে খোঁজে? আচ্ছা যাই হোক, একদিন ঠিকই বুঝে নিব। সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো অ্যান্ড আমাদের জন্য একটু দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।